আমরা যে পার্বত্য চট্টগ্রাম বলতে তিনটি জেলাকে বুঝাই বা আমাদের পাহাড়ি যে জেলাগুলোকে বুঝাই, এটা আমাদের বাংলাদেশের অংশ এবং বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে এর প্রত্যেকটি সম্পর্ক জড়িত। আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে কোনো ধরনের বিন্দু মাত্র আপোষ করার আমাদের সুযোগ নাই। যারা এর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, দেশের ভিতরে বসে থেকে হোক, দেশের বাইরে বসে থেকে হোক, তাদেরকে বাংলাদেশের সরকার বলি, প্রশাসন বলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি, কিংবা সেখানে দায়িত্বশীল যারা আছেন সেনাবাহিনী থেকে শুরু করে, এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে অবশ্যই তাদেরকে সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নিতে হবে। এই ক্ষেত্রে সবসময় জনগণের যে সহযোগিতা, জনগণের যে সাথে থাকা, এটা সরকার এবং প্রশাসন তাদের জায়গা থেকে পাবে। এবং আমরা স্পষ্টভাবে এটাও মনে করি যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরও এক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা থাকবে। আমাদের জায়গা থেকে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জেলা দিয়ে ভারত পুশিন করার চেষ্টা করেছে। আমরা দেখেছি ভারতের মিডিয়া যেগুলো রয়েছে সেগুলো এক একটা প্রোপাগান্ডা মিডিয়া হিসেবে নিজেকে হাজির করেছে, শুধুমাত্র প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, টিআরপি পাওয়ার জন্য নিজেদের ওই মিডিয়া নামক প্রতিষ্ঠানগুলোর দেউলিয়াত্বের প্রমাণ দিয়েছে। আমরা মনে করি যে আমাদের জনগণকে, রাজনৈতিক দলকে, সরকারকে ঐক্যবদ্ধভাবে এই সকল প্রোপাগান্ডা এবং অপচেষ্টাকে প্রতিহত করতে হবে।